এই সময় আমাদের চারিধারে মশার উৎপাত প্রচণ্ড বেশি, আর এই মশা যদি আমাদেরকে কামড়ায় তাহলে ডেঙ্গু, ম্যালেরিয়া এ ধরনের জ্বর হওয়ার সম্ভাবনা থাকে। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মশা তাড়ানোর একটা ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ইউজ করেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি 100% আপনাদের বাড়ি থেকে সব মশা পালিয়ে যাবে। যেহেতু ঘরোয়া পদ্ধতি, সেজন্য শরীরের কোনো ক্ষতিও হবে না। তাহলে চলুন শুরু করা যাক। তো মশা তাড়ানোর জন্য আজ আমরা ব্যবহার করব পেঁপে পাতার। আপনারা হয়তো শুনে একটু অবাক হচ্ছেন যে পেঁপে পাতা দিয়ে কি আবার মশা তাড়ানো যায়? 100% মশা তাড়ানো যাবে এই পেঁপে পাতা দিয়ে, যদি আপনারা ঠিকঠাকভাবে এই পেঁপে পাতাকে ইউজ করেন। যদি বাড়িতে পেঁপে গাছ থাকে তাহলে তো কোনো ব্যাপারই নয়, আর যদি না থাকে তাহলে অন্য কারোর বাড়ি থেকে এনে কিভাবে সেটা ইউজ করবেন সেটাই আমি আজ আপনাদেরকে দেখাবো। অন্য কারোর বাড়ি থেকে যদি আমরা পেঁপে পাতা আনি তাহলে প্রত্যেক দিন তো উনি আমাদেরকে পেঁপে পাতা দেবেন না, সেজন্য একদিনে 2 থেকে 3 পিস পেঁপে পাতা নিয়ে চলে আসুন আর সেটাকে এইভাবে শুকিয়ে নেন। পেঁপে পাতাটাকে এমনি বাড়ির মধ্যে রেখে দেবেন বা একটু যদি রোদে ফেলে রেখে দেন, দেখবেন পেঁপে পাতাটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। পেঁপে পাতাটাকে শুকিয়ে সংগ্রহ করে রাখুন, কেননা মশা তাড়ানোর জন্য পেঁপে পাতা কিন্তু 100% কার্যকারী। তো আমি যেহেতু ইউজ করি সেজন্যে আমি আপনাদেরকে বলছি। তো কিভাবে ইউজ করব সেটাই চলুন দেখে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রদীপ। যে প্রদীপগুলো আমরা দীপাবলির সময় জ্বালিয়েছিলাম সেগুলো হয়তো ফেলে দিয়েছেন, কিন্তু সেগুলো যদি না ফেলে থাকেন তাহলে সেই প্রদীপের মধ্যেই দিয়ে দিতে পারেন দুটো তেজপাতা আর 4 পিস লং। আর যদি প্রদীপ বাড়িতে না থাকে তাহলে যে জায়গায় ঝুনো দেন সেটা নিয়ে নিতে পারেন, বা যে কোনো একটা জায়গা নিয়ে নিতে পারেন যার মধ্যে এই জিনিসগুলো আপনি রাখতে পারবেন বা ধরাতে পারবেন। তো দেখুন, এখানে এবার নিয়ে নেব কিছুটা পরিমাণ শুকনো নিম পাতা। শুকনো নিম পাতা কিন্তু মশা তাড়ানোর কাজে একদম 100% কার্যকারী। কাঁচা নিম পাতা তো আমি অনেক ভিডিও করেছিলাম কাঁচা নিম পাতার, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আর শুকনো নিম পাতাও কিন্তু ব্যবহার করে আমরা মশা তাড়াতে পারি। তো যদি কোথাও গাছ থাকে তাহলে দেখবেন গাছের নিচে অনেক শুকনো নিম পাতা এই সময় পড়ে থাকে, তো সেগুলো নিয়ে এসে সংগ্রহ করে রাখুন মশা তাড়ানোর জন্য। তো শুকনো নিম পাতা আমি কিছুটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলে যে ঝাঁঝ, সেই ঝাঁঝেই কিন্তু মশা বাড়ি থেকে পালিয়ে যাবে।
এবার এখানে আমরা নিয়ে নেব কিছুটা পরিমাণ পেপার। পেপারের মধ্যেও একটা স্মেল আছে যেটা মশার কখনোই সহ্য হয় না। তো দেখুন, পেপারগুলো এইভাবে ছোট্ট ছোট পিস করে নিতে হবে। তো এইভাবে ছোট্ট ছোট পেপারগুলোকে মানে পেপারটাকে ছোট্ট ছোট এইভাবে পিস করে একটু কেটে দেবেন, তাহলে কিন্তু মানে জ্বালাতেও সুবিধা হবে আর মশাও কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। যতটুকু আমাদের দরকার ততটুকু এভাবে যদি ছোট ছোট পিস করে নেন তাহলে কিন্তু নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি পেপারটাকে এভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি। তো পেপারটা আমরা কিভাবে ইউজ করব? তো পেপারটাকে এইভাবে একটু হাত দিয়ে মুড়ে তারপরে এই যে নিম পাতার ওপরে এইভাবে একটু রেখে দেব। আর বন্ধুরা, আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তো দেখুন, পেপারগুলো এইভাবে দিয়ে একটু ভেতর দিকেও ভরে দিতে হবে, যাতে যে নিম পাতাটা আমরা এখানে দিয়েছি সেটাও যেন ঠিকঠাকভাবে জ্বলে। নিম পাতাটা জ্বালাবার জন্য এখানে আমরা পেপার ব্যবহার করব, আর পেপারেরও স্মেলে কিন্তু মশা 100% পালিয়ে যাবে। যদি আমরা 3-4 রকম জিনিস ব্যবহার করি তাহলে একটা এমন স্মেল তৈরি হয় যাতে মশা কিন্তু পালাতে বাধ্য হয়। তো দেখুন, এবার এটাকে আমরা জ্বালিয়ে নেব। যেহেতু এখানে পেপার আছে সেজন্য নিম পাতাটাও কিন্তু খুব সহজে জ্বলে যাবে। তো দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু নিম পাতাটা জ্বলে উঠেছে। এবার কি কি করব, নিয়ে নেব একটা এই যে পেঁপে পাতা, আর একটা গোটা পেঁপে পাতা এইভাবে একদম আগুনের ওপরে রেখে দিতে হবে, যাতে আগুনটা আস্তে আস্তে নিচে জ্বলে আর এরকম একটা ধোঁয়া তৈরি হয়। আপনারা হয়তো বলবেন যে এই ধোঁয়াতে পুরো ঘর কালি হয়ে যাবে। এটা ঘরের ভিতরে নয়, আপনি উঠানের মধ্যে বা বেলকনির মধ্যে করে দেখুন, দেখবেন বাড়িতে যত মশা আছে সেগুলো বেরিয়ে যাবে। আর বাইরের চারিধারে, আপনার বাড়ির চারিধারে যত মশা আছে আপনার বাড়ির চারিধার ছেড়ে কিন্তু পালিয়ে যাবে। মানে এর স্মেল এতটাই মানে মশার নাকে লাগবে যে মশা কিন্তু এর স্মেল পেলে চারিধার থেকে কিন্তু পালিয়ে যাবে। আপনার বাড়িতে কি আপনার বাড়ির চারিধারে কিন্তু মশা আপনি দেখতে পাবেন না। আর এটা কিছুক্ষণের মধ্যে নিভে গেলেও দেখবেন এর থেকে আস্তে আস্তে একটা ধোঁয়া বেরোতে থাকবে। তো যতক্ষণ ধোঁয়া বেরোতে থাকবে ততক্ষণ কিন্তু এটাকে এইভাবে বেলকনিতে বা যদি বাড়িতে উঠোন থাকে তাহলে উঠোনের মধ্যে জ্বালিয়ে রাখুন। প্রত্যেক দিন জ্বালাবার কোনো প্রয়োজন নেই, সপ্তাহে একদিন এটাকে জ্বালিয়ে দেখুন।
দেখবেন সপ্তাহে একদিন জ্বললেই পুরো সপ্তাহটা বাড়িতে বা উঠোনের চারিধারে একটাও মশা নেই, সব মশা কোথায় যেন উধাও হয়ে গেছে। এর যে ধুঁয়ো, সেই ধুঁয়োর মধ্যে যে স্মেল আছে, সেই স্মেলটা কিন্তু খুবই কড়া, কেননা এর মধ্যে যে যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি মশার কখনোই কিন্তু সহ্য হবে না। সেজন্য সপ্তাহে একদিন এটাকে জ্বালিয়ে দেখুন, আর কোনো কিছুই আপনাদের ব্যবহার করতে লাগবে না। তো এইভাবে কিন্তু একদম ঘরোয়াভাবে আপনারা মশা তাড়াতে পারেন, যেটা আপনাদের কোনো ক্ষতি হবে না শরীরের, কিন্তু মশার 100% ক্ষতি হবে। মশা কিন্তু সেই বাড়ি ছেড়ে বা সেই উঠোন ছেড়ে বা সেই বেলকনি ছেড়ে একদম পালিয়ে যাবে। তো আশা করি আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।